বিমানের টিকিট কেটে বিদেশ চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন। <laughs> আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi Busy Mom আছি। ওই যে বিমানটা দিয়ে উড়ে যাচ্ছি, একটু মজা করলাম। আমি আসলে আমার বাচ্চাদেরকে নিয়ে বিমান বাহিনী জাদুঘরে গিয়েছিলাম, যেটা আগারগাঁও অবস্থিত। তো ওখানে গেলে বাচ্চারা বেশ মজা পায়। ওখানে বেশ বড় খেলার একটা মাঠ আছে, সেই সাথে একটা ছোট পার্ক আছে, আর বিভিন্ন ধরনের রাইড তো আছে। তো আজকে আমরা পার্কে ঢুকেছিলাম। তো ওখানে দেখলাম যে গার্জেন পঁচিশ টাকা, বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখা যায় ফুড কোর্ট, ফুড কোর্ট হিসেবে যে নীলাদ্রি যে ফুড কোর্টটা আছে শেষ মাথায়, সেখানে ফুচকাটা আজকে খেয়েছি, ভালো লেগেছে, খারাপ না। তবে বেশি সময় ওখানে বসিনি, কারণ বিকেল হয়ে গিয়েছিল আর মশা দেখতে পাচ্ছিলাম, আর এই সময় মশাটা আমি বেশ ভয় পাই। তো যাওয়ার আগে আমি একটু রান্নাবান্না করে নিচ্ছিলাম। রান্না করতে গিয়ে দেখলাম জিরা শেষ হয়ে গিয়েছে, তো একটু জিরা ব্লেন্ড করে নিলাম। তো তেল গরম হলো। তো আজকে রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছ। তো রুই মাছটা একটু ভেজে নিচ্ছি, কারণ ফ্রিজে মোটামুটি বেশ কিছুদিন থাকলে মাছে একটা কেমন ধরনের গন্ধ পাওয়া যায়। আর ফ্রেশ ফ্রেশ মাছ যখন বাজার থেকে আনা হয় সেক্ষেত্রে আমি মাছটা ভাজা করি না, এমনিতেই রান্নায় দিয়ে দিই। তো মাছ রান্নার জন্য আমি মাছটাকে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে মাছটা ভেজে নিলাম। তেল গরম হওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু কষিয়ে নিব। রান্নাবান্নার ক্ষেত্রে আর কি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ পরিমাণ মতো দিয়ে তারপর রান্না করা। শীতকালে বাজারে অনেক নতুন নতুন সবজি এসেছে। তো আজকে আমি রান্না করব টমেটো, নতুন আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ, যেটা হচ্ছে গিয়ে শীতের একটা বেশ মজাদার তরকারি। আমি আজকে যে রান্নাটা করছি সেক্ষেত্রে আমি যে মরিচের গুঁড়া সেটা একটু কম পরিমাণে দিয়েছি, দিয়ে টমেটোটা ব্যবহার করেছি। আর এই রান্নার ক্ষেত্রে দেখা যায় যে ঝালের পরিমাণ যদি কম হয় তাহলে খেতে ভালো লাগে, আর যেহেতু অনেকগুলো সবজি সেক্ষেত্রে ঝালটা কম দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ।